কংগ্রাচুলেশন লাগা শামসুলের মাকে I love you.
Guys, গতবার তো ফেডাড হুইল থেকে ইমোটটা বের করতে যে মান সম্মান নিয়ে টানাটানি বেঁধে গেছিল। তো যাই হোক, এবার হচ্ছে আর মান সম্মান নিয়ে টানাটানি বাঁধাবো না। এবার যে কোনোভাবেই হোক আমি এখানে AWM এবং AN94 ring event যে আইটেমগুলো আছে এগুলো বের করব এবং খুব কম ডায়মন্ডে বের করব। এবং মনে হয় না আমার থেকে কম ডায়মন্ডে কেউ এখনো পর্যন্ত এগুলো বের করতে পারছে। যদি কেউ বের করতে পারে অবশ্যই বলবা, আর যদি না পেরে থাকে সেটাও বলবা। তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে যে এত কম ডায়মন্ডের ভিতরে কিভাবে AWM এর টপটা এবং AN94 এর টপ স্কিনটা বের করা যায়। চলো শুরু করি আজকের ভিডিও, অবশ্যই অবাক হবা দেখলে।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হইতে চলেছে। হ্যাঁ, আজকে AWM এবং AN94 এর যে স্কিনগুলো আসছে এর ভিতরে টপ টপ যে স্কিন দুইটা আছে, AN94 এর টপটা এবং AWM এর যে পান্ডা টপ যে স্কিনটা, এই দুটা স্কিন ভিতরে একটা চেষ্টা, দুইটা বের করার চেষ্টা তো অবশ্যই করব, একটা তো মাস্ট অবশ্যই বের করার চেষ্টা করবোই আর কি।
अच्छा।
তো আইডিতে দেখো 390 ডায়মন্ড আছে, এই ডায়মন্ডের ভিতরে কি দুই দুইটা স্কিন বের করা সম্ভব? আমার কাছে অলরেডি 63টা টোকেন আছে, আর এই সামান্য এই কয়টা ডায়মন্ডের ভিতরে দুইটা টপ স্কিন বের করা সম্ভব কিনা তোমরা এখনই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই এতটুকু পরিমাণ, মানে এই পরিমাণ ডায়মন্ডের ভিতরে তোমরা কেউ এই স্কিন কোনোটা পাইছো কিনা সেটাও জানাবা। দেখেন একটু ভালো করে একটু গোতাগুতি করে নিই, যাতে করে না বুঝতে পারে যে আমি আসলে কি চাচ্ছি। মানে গোতাগুতি কি বেশি হয়ে গেল নাকি, নেটওয়ার্ক ইরর দেখাচ্ছে। তো যাই হোক, এখানে একটু কেটে দিয়ে আসলাম, কারণ গুতাগুতির অবস্থা বেশি করে ফেলছিলাম, যার কারণে গেরিনার জায়গা ব্যথা হয়ে গেছে। যাই হোক, তোমরা মজা হিসাবে নিয়ে উল্টোপাল্টা একটা কথা বলতে হয় আর কি তোমাদের বিনোদন দেওয়ার জন্যে। তো তোমাদের এটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর লাইক দিতে ভুলবা না। তো এখানে আমার হচ্ছে 65টা টোকেন এবং 370 ডায়মন্ড আমার আইডিতে আছে। আমি একটু ভালো করে ট্যাপ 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 করে নিচ্ছি, কারণ একটু গুতাগুতি করলে গেরিনার টনক যদি একটু নড়ে, গতবার তো মান সম্মানে টানা নেমে গেছিল, এবার দেখি গুতানোতে কাজ হয় কি না। তো যাই হোক, একটা স্পিন করে দিলাম, জাস্ট একটা টোকেন, তাই বলে এটা তো অপমান, মান সম্মান আর থাকলো না। আবারও এক ভাই, মানে 20 ডায়মন্ড নিয়ে যা, কিছুই দিস না, সেটাও মেনে নেওয়া যায়। একটা ডায়মন্ড ভাই, ফকিরেও তো এখন একটা টাকা 5টা টাকা ভিক্ষাতেও নেয় না, তোর একটা করে টোকেন this, এটা কোনো কথা?
আরে
তো যাই হোক, আবার একটু গুতাগুতি, মানে গুতাগুতির বিকল্প নেই বুঝছো, গুতাগুতি করে নিয়ে আবারও 20 ডায়মন্ডে একটা স্পিন করে দিলাম। ভাই কি সিরিয়াসলি, মানে 20 40 60 ডায়মন্ডে মাত্র 3টা টোকেন, এটা কোনো কথা? দাঁড়াও একটু অন্য জায়গার থেকে একটু গুতাগুতি করে আসি। মানে গেরিনাকে বুঝাইতে হবে যে কোনোভাবে যে আমি আসলে ফকির মানুষ, আমার কাছে ডায়মন্ড নাই, তো যার কারণে এখানে ওখানে একটু ইয়ে করে ভাই তাই বলে আবার এখানে কোনোভাবেই মান সম্মান ভাই একবার হারাইছি, বারবার বারবার এরকম করিস না ভাই, অডিয়েন্সের সামনে আমার মান সম্মান নষ্ট করিস না। কতগুলা টোকেন লাগবে, এতগুলো টোকেন করা তো সম্ভব না, মানে এই ডায়মন্ডে তোমার এই 200-250 টোকেন করা জাস্ট অসম্ভব।
बात तो सही है। <laughs>
আমাকে স্পিনেই নিতে হবে, তো স্পিনের ভিতরে না দিলে তো আমার পক্ষে সম্ভব না নেওয়া। 68টা টোকেন, এখানে আবারও 20 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। 20 ডায়মন্ড যাকে এবার অন্তত একটু ভালো, আগে 3টা স্পিনে 3টা পাইছি, এবার একটা স্পিনে 3টা পাইছি। তো আবারও 20 ডায়মন্ডের একটা স্পিন করে দিয়ে দেখি কি কোনটা কোনটা। ভাই একটা টোকেন আমার পিছু ছাড়বে না, কিছু বলার নেই। যাই হোক, এবার 90 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম, দেখা যাক কি করে। ভাই বারবার সে একটা ডায়মন্ড মানে একটা টোকেনের উপরে পড়তেছে, চারবার পড়ছে একটা টোকেনের উপরে, আর একবার পড়ছে দুইটা টোকেনের উপরে। মানে তোরা এত স্যাঁচড়া কবে হইলি রে গেরি না? আবার করে ভাই বাধা গিয়েছে, পাপি গেছে মামু। AN94 top skin ভাই, স্কিনটা দেখতেও যেমন, মানে অ্যাবিলিটিও double damage single rate of fire, জোস একটা স্কিন ভাই, মানে দেখতেই মাথা খারাপ হয়ে যায়। তো আবারও 20 ডায়মন্ডের স্পিন, মানে ফকিন্নি পানা ছাড়া যাবে না, যে কোনোভাবে হোক গেরিনারে বোঝাইতে হবে যে তোমার ঘটি বাটি কিছু নাই, তুমি খুব কষ্টসাধ্য করে নিয়ে এদিক সেদিক দিয়ে কোনোভাবে। ভাই সিরিয়াসলি আবার ভাই আমার কিছু বলার নাই ভাই। পান্ডা এ এ কি বলে, পান্ডা AWM এর ভাই, এটার স্কোপটা যা লাগে দেখতে, মানে এটাও পেয়ে গেলাম। মানে দুইটা 90 ডায়মন্ডের স্ক্রিনের ভিতরে, মানে স্ক্রিন না স্পিনের ভিতরেই দুই দুইটা মেন আইটেম।
অসম্ভব, অসম্ভব।
AN94 এর টপ স্ক্রিন ছিল ওইটা, আর AWM এর টপ স্ক্রিন ওইটা। ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা বন্ধুদের কাছে, নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর লাইক কমেন্ট তো করবা ভাই, মানে অবশ্যই লাইক করো, অবশ্যই কমেন্ট করো।